না, পিছিয়ে সরো।
মিঠু আয় আয় আয়। কথায় আছে যে পাখি উড়ে যেতে চায় তাকে ছেড়ে দিতে হয়, কারণ আপনি যতই খাঁচায় বন্দি করে রাখেন না কেন সে ছটফটাবে ও আকাশে উড়ে যাওয়ার জন্য। এই পাখিটার সাথে সম্পর্ক এক দুই দিন না, দীর্ঘ চারি বছরের। আরও একটা ছিল দুই বছর আগে, এই পাখি এবং ওই পাখিটা দুইটাই একসাথে আমি ছেড়ে দিছিলাম। বাট দুর্ভাগ্যজনক হলো এই পাখিটার জন্য এ যায় নাই, তাই একে আরো দুই বছর খাঁচায় বন্দি করে আরো দুই বছর খাঁচায় বন্দি করে রাখা হয়েছে। মোট চার বছর এর সাথে এই পাখির সাথে আমার সম্পর্ক। এর নাম হচ্ছে মিঠু। এ শীষ দিতে পারে এবং কথাও বলতে পারে, আহ একদম মানুষের মতোই কথা বলতে পারে। যাই হোক, আজকে চিন্তা ভাবনা করলাম পাখিটাকে আকাশে উড়িয়ে দিব। অনেক হয়েছে বন্দি করে রাখা, যে পাখি উড়ে যেতে চাই তাকে ছেড়ে দিতে হয়। সব কথা বড় কথা হচ্ছে এই পাখিটি কিছুদিন যাবৎ ধরে ছটফটাচ্ছে আকাশে উড়াল দেওয়ার জন্য। আমার যত সম্ভব, যেহেতু খাঁচায় বন্দি পাখি অনেক ছটফটাচ্ছে, আমার কামড় দিতে গিয়েছে। যদিও আজ পর্যন্ত আমি এই পাখির কামড় খাই নাই, আমি সেভাবে একে ধরি বা খাঁচায় রাখি, আমি ধরলে কামড় দেয় না, বাট আর সবাইকে একটা না একটা কামড় দিয়েছে। এটা হচ্ছে আমার জন্য প্লাস পয়েন্ট। তো আজ কয়দিন যাবৎ খাঁচার মধ্যে ছটফটাচ্ছে সে পাখিটি উড়াল দেওয়ার জন্য, তাই চিন্তা ভাবনা করলাম আজকে পাখিটাকে ছেড়ে দেবো। আহ দীর্ঘ আরো দুই বছর আগে পাখি মিঠু এবং মিঠুর সঙ্গী যে ছিল তাকে একসাথে আমি এই স্থানে ছেড়ে দিয়েছিলাম। যারা আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন অনেকে জানেন, আমার ফেসবুক বন্ধুরা, আমার পেজ তখনও এত বড় হয় নাই। তো পেজে এখন হয়তো আপনারা দেখতেছেন এই পাখিটাকে, ওই যে মিঠু। যাই হোক, সে এখনই মিঠু মিঠু বলে ডাকতেছিল। তো ওই দুই বছর আগে ছেড়ে দিছিলাম, এটা যায় নাই। আজকে তাকে মুক্ত করে দিব। মোট চারি বছর পর সে আকাশে উড়াল দিবে। জানি না আজকেও কি সে যাবে কিনা, না আবার ফিরে আসবে। যদি ফিরে আসে সে আমার, আর যদি ফিরে না আসে সে চারি বছরে আমার ছিল না, আর কখনো আমার হবে না। আকাশ শেষবারের মতো বিদায় জানাবো ওকে।
টিয়া পাখির একটা স্বভাব হচ্ছে অনেকদিন যাবৎ খাঁচায় থাকলে আপনার মানুষের সাথে বেশি একটা সম্পর্ক হয়ে যায়। আবার এখন আমার একটা জিনিস নিয়ে ভয় হচ্ছে, আজকে ছাড়িয়ে দেবো আবার অন্য কারো কাছে গিয়ে নেমে আসে নাকি। নেমে আসলে আমি যেভাবে যত্ন করি চার বছর ফেলেছি, অন্য কারো কাছে গেলে সে এত যত্ন করতে পারবে কিনা এটা নিয়ে টেনশন হচ্ছে। যদি আমার ভিডিওটা দেখেন বা কেউ যদি টিয়া পাখিটা কারো কাছে চলে আসে, চেষ্টা করবেন আবার আকাশে উড়িয়ে দেওয়ার জন্য। তো আর বেশি কথা বলবো না, আসলে আমার খুবই কষ্ট লাগতেছে, কান্নাও আসতেছে, বাট আমি এত ইমোশনাল হতে পারি না। ইমোশনাল বলতে ইমোশনাল বং বং ধরতে পারি না। যাই হোক, পাখিটার জন্য অনেক বেশি খারাপ লাগতেছে, চার বছরের সম্পর্ক অনেক কষ্ট করে ফেলেছি। ধরো মামা শেষবার হাত দাও, শুয়ে দাও, উড়িয়ে দিলাম। ও হো উড়ে গেছে, দেখি দাঁড়া, উড়ে গেছে। আর দেখা যাক আকাশে। যাক, ফাইনালি সে আকাশে উড়ে গেছে। একটাই শুক্রিয়া জানাই, সে যেন আর নিচে না নামে, আকাশে আকাশেই থাকে। নিচে নামলে যে কেউ ধরে ফেলতে পারে, কারণ অনেক দিন যাবৎ খাঁচায় বন্দি ছিল। তো সবাই দোয়া করবেন পাখিটার জন্য, যাতে আর নিচে না নামে। তো ধন্যবাদ সকলকে।